সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহের কারণ এবং ফলাফল এখানে আলোচনা করা হলো। ভূমিকা: বিহারের ভাগলপুর জেলার অন্তর্গত দামিন ই কোহ অঞ্চল থেকে বীরভূম পর্যন্ত বিস্তৃত সাঁওতাল ভাষাভাষী জনগোষ্ঠী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যে বিদ্রোহ গড়ে তোলে তাকে সাঁওতাল বিদ্রোহ বলা হয়। এবার আসি সাঁওতাল বিদ্রোহের কারণ। কতগুলো পয়েন্ট আছে। ১ নম্বর পয়েন্ট হচ্ছে সহজ সরল সাঁওতাল। দুর্গম বন অঞ্চল এবং পাহাড় ঘেরা সাঁওতাল পরগনায় ছিল সাঁওতালদের বহুদিনের বাস। সাঁওতাল পরগনা সহ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, মুর্শিদাবাদের কিছু অংশ, ভাগলপুর, পূর্ণিয়া প্রভৃতি জেলায় ছিল গভীর বন জঙ্গল। এই অঞ্চলগুলিতে সাঁওতালদের ছিল বাসভূমি। শিকার, জঙ্গলের ফল, মধু সংগ্রহ করা ছাড়াও তারা এখানে কৃষিকাজ করত। প্রকৃতির মতোই এরা ছিল সরল, তাই সহজ সরল আদিবাসীদের ঠকানো ছিল অনেক সহজ। এবার আসছি দ্বিতীয় পয়েন্ট, চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পর ব্রিটিশ কোম্পানি 1832 সালে রাজমহল পাহাড়ি এলাকাকে দামিন ও কোহ হিসাবে চিহ্নিত করে। এই অঞ্চল সাঁওতালরা কঠোর পরিশ্রমের মাধ্যমে চাষযোগ্য করে তুলেছিল, কিন্তু অচিরেই বহিরাগতরা এই অঞ্চল অধিকার করে ফেলে। ফলে ধীরে ধীরে সাঁওতালরা অর্থনৈতিক শোষণের শিকার হতে থাকে। আমি এর ভাষাগুলো খুব সহজভাবে লিখেছি যাতে সহজে সবার মুখস্থ হয়ে যায়। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে রাজস্ব ব্যবস্থা। দামিনী কোহ এলাকাটি কোম্পানি নিজস্ব ভূমি রাজস্ব ব্যবস্থায় নিয়ে আসার পর রাজস্ব কর ক্রমে বাড়তে থাকে। ৪ নম্বর পয়েন্ট, মহাজন ব্যবসায়ীদের প্রতারণা। এইসব এলাকায় ইংরেজ বণিকদের সাথে মহাজন ও বহিরাগত জোতদারেরা এসে ভিড় জমাতে শুরু করে। তারা সাঁওতালদের কাছ থেকে নামমাত্র দাম দিয়ে ফসল কিনতে লাগলো। সেসব চালান দিয়ে তারা প্রচুর টাকা উপার্জন করতে লাগলো। সাঁওতালদের কাছ থেকে কেনাবেচা করার সময় এরা দু ধরনের বাটখারা ব্যবহার করত। ফসল ও জিনিসপত্র কেনার সময় এরা অপেক্ষাকৃত ভারী বাটখারা কেনারাম এবং জিনিসপত্র দেওয়ার সময় অপেক্ষাকৃত হালকা বেচারাম বাটখারা ব্যবহার করত। এখানে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে, কেনারাম এবং বেচারাম কি, এই দুখানা বাটখারার নাম। ওরা কেনার সময় এবং বেচার সময় মহাজনরা সাঁওতালদের ঠকানোর জন্য ব্যবহার করত। পরের পয়েন্ট, চক্রবৃদ্ধি সুদের হার। মহাজনদের কাছ থেকে নেওয়া ধার চক্রবৃদ্ধি সুদের হারে এমন অবস্থায় দাঁড়াতো যে তাদের সারা বছরের ফসল সহ চাষের জমি, হাল, বলদ সব চলে যেত মহাজনদের খপ্পরে। অধিকাংশ সাঁওতালরা শেষ পর্যন্ত ঋণের দায়ে দাস, ভূমিদাস, কৃতদাসে পরিণত হয়েছিল।
পরের পয়েন্ট হচ্ছে রেলপথ নির্মাণের কাজ। পার্শ্ববর্তী রেলপথ নির্মাণের কাজে সাঁওতালদের জোর করে কাজে লাগানো হতো, মজুরি দেওয়া হতো খুবই কম। তাছাড়া রেল ঠিকাদারেরা ও লিটল বাহিনী মাঝে মাঝেই সাঁওতাল পল্লীগুলিতে ঢুকে লুটপাট ও অত্যাচার চালাতো। পরের পয়েন্ট, খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার প্রচেষ্টা। খ্রিস্টান মিশনারিগুলো সাঁওতালদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার প্রচেষ্টা করে যাচ্ছিল। বিদ্রোহের বিবরণ। দীর্ঘদিনের এই সব অত্যাচার সহ্য করতে না পেরে সাঁওতালরা বিদ্রোহ শুরু করে। শত শত গ্রাম পুড়ল, ইংরেজদের সাথে জমিদার মহাজনেরা পালালো। ইংরেজ সৈন্যবাহিনী বিভিন্ন জায়গায় পরাজিত হতে লাগে। বিদ্রোহীরা প্রচার করে তাদের স্বাধীন সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠা হয়েছে। ভাগলপুরের কমিশনার মেজর বারোচকে পাঠালেন বিদ্রোহ দমন করতে। দিনাজপুর, ছোটনাগপুর, সিংভূম, হাজারিবাগ, মুঙ্গের এসব এলাকা থেকে হাজার হাজার সৈন্য ও যুদ্ধের হাতি নিয়ে আসা হলো। একদিকে আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত সরকার বাহিনী, অন্যদিকে ঢাল, তলোয়ার, তীরধনুক, কুড়ুল, পাথর নিয়ে সাঁওতালদের একমাত্র ভরসা ছিল তাদের নেতাদের অদম্য সাহস। প্রায় 15,000 সুশিক্ষিত সৈন্য এসে সাঁওতাল পরগনার গ্রামগুলি আক্রমণ করে। গ্রামের পর গ্রামে আগুন লাগিয়ে দেওয়া হয় আর সাঁওতালদের ওপর অকথ্য অত্যাচার ও হত্যা করা হয়। এভাবে যুদ্ধ চলেছিল প্রায় 2 মাস ধরে। শেষে সরকারি বাহিনীর আক্রমণে বিদ্রোহীরা এবার পিছু হটতে থাকে। প্রায় 25,000 সাঁওতাল প্রাণ হারায় ও কয়েক হাজার গ্রাম ধ্বংস হয়ে যায়। একদিন একজন সাঁওতাল সিধুর গোপন বাসস্থান ইংরেজদের জানিয়ে দেয়। ইংরেজরা এই বীর নায়ককে গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গেই গুলি করে হত্যা করে। কানু মারা যান বীরভূম জেলায় পুলিশের গুলিতে। চাঁদ ও ভৈরব যুদ্ধ করতে করতে ভাগলপুরে বীরের মতো প্রাণ বিসর্জন দেন। এরপর সাঁওতাল বিদ্রোহ ধীরে ধীরে শান্ত হয়ে আসে। অর্থাৎ এই পয়েন্টটায় কী হচ্ছে দেখা যাচ্ছে, যত সাঁওতালদের নেতা আছে তাদেরকে খুঁজে খুঁজে ইংরেজরা মেরে দেয় এবং একজন সাঁওতাল যে একটু ইংরেজদের হয়ে তথ্য দিয়েছিল যে সিধু কোথায় আছে, তার জন্য সিধু মারা যায়, নাহলে সিধু হয়তো মারা যেত না। এবার হচ্ছে সাঁওতাল বিদ্রোহের ফলাফল ও গুরুত্ব। এই বিদ্রোহের ফলাফল ও গুরুত্ব ছিল অপরিসীম ও সুদূর প্রসারী। নিচে আলোচনা করা হলো। 1 নম্বর পয়েন্ট হচ্ছে সাঁওতাল পরগনা গঠন। ব্রিটিশ সরকার সাঁওতাল বিদ্রোহকে শেষ পর্যন্ত নিশ্চিহ্ন করতে পারলেও বুঝতে পেরেছিল সাঁওতালদের জন্য একটি নির্দিষ্ট ভূখণ্ড করা প্রয়োজন। সে উদ্দেশ্যে ইংরেজ সরকার সাঁওতাল অধ্যুষিত এলাকা মিলে তৈরি করে নতুন জেলা সাঁওতাল পরগনা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে অধিকারের স্বীকৃতি।
ব্রিটিশ সরকার সাঁওতালদের একটি পৃথক জনগোষ্ঠী হিসাবে স্বীকৃতি দেয় এবং সাঁওতালদের বিশেষ অধিকারের দাবিকে মান্যতা দিয়ে ঘোষণা করা হয় সাঁওতাল পরগনা এলাকায় কোনো সরকারি আইন কার্যকরী হবে না। 3 হচ্ছে ঐক্যবোধ। সাঁওতাল বিদ্রোহতে শুধুমাত্র সাঁওতালরা যোগদান করেনি, তাদের সাথে যোগ দিয়েছিল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অগুন্তি সাধারণ মানুষজন। এ থেকে ধর্মীয় ঐক্য গড়ে ওঠে, তার গুরুত্ব অপরিসীম এবং সুদূর প্রসারী। 4, জমিদার, মহাজন, ব্যবসায়ী শোষণ হ্রাস। এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। ইংরেজ সরকার সরকারিভাবে সাঁওতাল পরগনা এলাকাগুলিতে মহাজন, জমিদার ও জোতদারদের প্রবেশ নিষিদ্ধ করে। মহাজনদের মর্জিমাফিক সুদের হার হবে নির্দিষ্ট হারে বেঁধে দেওয়া হয়। মহাজনদের মর্জিমাফিক সুদের হার নির্দিষ্ট হারে বেঁধে দেওয়া হয়, ফলে এই এলাকাগুলিতে বহিরাগতদের অনুপ্রবেশ ও দৌরাত্ম্য বহুলাংশে হ্রাস পায়। পরের পয়েন্ট, সাঁওতাল স্বাধীনতা আন্দোলনে উৎসাহ। সাঁওতাল বিদ্রোহ যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সশস্ত্র জনমত গড়ে তুলতে সক্ষম হয়েছিল, তা পরবর্তীকালে নানান বিদ্রোহ ও স্বাধীনতা আন্দোলনে প্রেরণা জুগিয়েছে। পরবর্তীকালে সিপাহী ও মহাবিদ্রোহের, অর্থাৎ সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের বীজ বপন হয়েছিল এই বিদ্রোহের মাধ্যমেই। দেখো ইম্পর্টেন্ট, এবারে মাধ্যমিকে যাদের প্রথম যে টার্ম পরীক্ষা আছে তাতে এই সাঁওতাল বিদ্রোহের কারণে ফলাফল আসতে পারে, এটা লিখলে ভালোই নাম্বার পাবে।